সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী ডিজিটাল ক্লাসে আপনাদের স্বাগতম। যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে পঞ্চম নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসগুলো ধারাবাহিকভাবে সাজানো আছে। প্রয়োজনে সেই ক্লাসগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। চলুন আজকে সেশনে চলো প্রবাহ চিত্র বানাই। ইতোপূর্বে আমরা প্রবাহ চিত্র ফ্লো চার্ট তৈরি করে দেখিয়েছিলাম, তবে সেগুলো ছিল খুব সরল প্রবাহ চিত্র। কোনো যন্ত্রকে প্রোগ্রাম করার বা নির্দেশনা বুঝিয়ে দেবার জন্য মূলত দুইটি ধাপ আছে। প্রথমে প্রবাহ চিত্র তৈরি করা হয় যেন আমাদের নির্দেশনাগুলো যন্ত্রের বোঝার উপযোগী হয়। এরপর সেই প্রবাহচিত্র অনুযায়ী প্রোগ্রাম লিখতে হয়। প্রবাহচিত্র আঁকার সবচেয়ে বড় সুবিধা হলো ছবি দেখেই এক নজরে পুরো নির্দেশনার ধাপগুলো সহজে বোঝা যায়, ফলে যন্ত্রকে পুরো নির্দেশনা বোঝানো সহজ হয়। আবার যদি নির্দেশনা ধাপে কোনো ভুল থাকে, সেটি সবসময় অ্যালগোরিদম থেকে সহজে শনাক্ত করা যায় না, কিন্তু সেই তুলনায় প্রবাহচিত্র থেকে সহজে এরকম ভুল বের করা যায়। পুরো নির্দেশনায় কোন অংশে কী ভুল হচ্ছে তা বোঝা যায়। আবার নির্দেশনায় কোনো পরিবর্তন আনার ক্ষেত্রেও প্রবাহচিত্র ব্যবহার করলে পরিবর্তন আনা সহজ হয়। তবে প্রবাহচিত্রেও কোনো কোনো সময় সমস্যা হয় না তা কিন্তু নয়। আমাদের তৈরি করা নির্দেশনার ধাপ যদি অনেক বেশি জটিল হয়, তাহলে পুরো নির্দেশনা প্রবাহচিত্রে উপস্থাপন করা বেশ কঠিন হয়ে যাবে। এজন্য নির্দেশনার ধাপ অনেক বেশি জটিল হলে তখন প্রবাহচিত্র ব্যবহার সবসময় সম্ভব হয় না। আমরা পূর্বে যে সকল প্রবাহচিত্রগুলো দেখেছিলাম সেখানে মূলত তীর চিহ্ন দিয়ে পুরো প্রক্রিয়া, পুরো নির্দেশনা শুরু থেকে শেষ পর্যন্ত সরল রৈখিকভাবে বিভিন্ন নির্দেশনা দেখানো হয়েছিল, যা একটি অ্যালগোরিদম থেকে খুব বেশি ভিন্ন নয়। কিন্তু একটি প্রবাহচিত্রে শুরু ও শেষের মাঝে বিভিন্ন রকম পরিস্থিতির উদ্ভব হতে পারে। কোনো নির্দিষ্ট তথ্য ইনপুট বা আউটপুট দিতে হতে পারে, কোনো সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন হতে পারে বা অন্য কোনো কাজ সম্পাদন করা প্রয়োজন হতে পারে। ইনপুট আর আউটপুট শব্দ দুটি তুমি কি কখনো শুনেছ? ইনপুট মানে বাইরে থেকে কোনো তথ্য গ্রহণ করা। যেমন ধরি আমি চোখ দিয়ে একটা সাদা বিড়াল দেখতে পাচ্ছি, বিড়াল কিন্তু আমার চোখের বাইরে ছিল। বিড়ালটির রং কি সেই তথ্য আমার চোখ গ্রহণ করেছে, তাহলে বিড়ালের সাদা রং, এই তথ্যটি হলো চোখের ইনপুট। আবার বাইরের জগতে কোনো কাজ করে দেখালে সেটা হচ্ছে আউটপুট। যেমন তুমি যখন মুখ দিয়ে কথা বলো, মুখ থেকে শব্দ তৈরি হয়ে বাইরে যায়। এই শব্দ বা তথ্য বাইরে গেলে মুখ থেকে এই তথ্যটি হলো মুখের আউটপুট। আমরা বোঝানো উপযোগী যে প্রবাহচিত্র তৈরি করব সেটিতে বেশ কিছু প্রতীক আমাদের ব্যবহার করতে হয়। এটা হচ্ছে শুরু বা শেষ। একটা কাজের শুরু বা শেষ বোঝাতে আমরা এই প্রতীকটি ব্যবহার করি। প্রসেস, সাধারণ কোনো প্রসেস বা ধাপ দেখানোর জন্য এই প্রতীকটি আমরা ব্যবহার করি। এটা হচ্ছে সিদ্ধান্ত, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় এই প্রতীক ব্যবহার করা হয়। ইনপুট বা আউটপুট, কোনো ডাটা ইনপুট নেওয়ার জন্য বা আউটপুট প্রদানের জন্য এই প্রতীক ব্যবহার করা হয়। সংযোগকারী, প্রবাহচিত্রে এক ধাপের সঙ্গে অন্য ধাপকে একসঙ্গে যুক্ত করা প্রয়োজন হলে এই প্রতীক ব্যবহার করা হয়। প্রবাহের দিক, দিক চিহ্ন দিয়ে আমরা একটি ধাপের পর অন্য কোন ধাপ অনুসরণ হচ্ছে সেটি বোঝা যায়। এখন আগের সেশনে শিখে আসা রোবট দিয়ে আগুন নেভানোর অ্যালগরিদমের কথা ভাবি। তুমি যদি নিজে একটি আগুন নেভানোর রোবট হতে, তাহলে আগে তৈরি করা অ্যালগরিদমকে আমরা প্রবাহচিত্রে রূপান্তর করলে দেখতে কেমন হবে? যেমন সমস্যা, আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার, প্রবাহচিত্র শুরু, এভাবে চিহ্ন দিতে হবে। এটা হচ্ছে ইনপুট, ক্যামেরায় পরিস্থিতি শনাক্ত, এটা হচ্ছে ইনপুট করছে। তারপর সিদ্ধান্ত, আগুন কি শক্তি? হ্যাঁ, আর যদি না হয় তাহলে এখানে শেষ। পানি ঢেলে আগুন নিভাই। এবার সেশন 5, নিজেদের তৈরি অ্যালগরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর। আমরা এর আগে দেখেছি কিভাবে অ্যালগরিদম থেকে সহজেই প্রবাহচিত্র তৈরি করা যায়। প্রবাহচিত্রে অ্যালগরিদমের মতো এত বিস্তারিত নির্দেশনা লেখার প্রয়োজন হয়নি, বরং আমরা যে বিভিন্ন প্রতীক ব্যবহার করছি তার মাধ্যমে বোঝা যাচ্ছে কোন ধাপে কোন কাজ হচ্ছে। এবারে আমরা নিজেরা দলগতভাবে যে সমস্যা নির্ধারণ করেছিলাম সেই সমস্যা থেকে তৈরি করা অ্যালগরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর করব। আমাদের তৈরি করা অ্যালগরিদম নিশ্চয়ই বেশ কিছু ধাপ আছে। কাজের সুবিধার্থে প্রথমে আমরা নির্ধারণ করে নিই কোন ধাপে আমরা ইনপুট নিয়েছি বা আউটপুট দিয়েছি, কোন ধাপে কী রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন ধাপে শুধু সাধারণ তথ্য প্রসেস করা হয়েছে। তো প্রথমে ইনপুট দেওয়া তথ্য। তো ইনপুট রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থান দেখি। সিদ্ধান্তের ধাপ, সিদ্ধান্তের ধাপের ঘরটা এভাবে হবে, এখান থেকে এভাবে আসবে, আবার পুরোটা কোনাকুনি আসবে, এরপর আবার যাবে। আমি একটু ভুলে লিখে ফেলেছি।
তাহলে এটা হচ্ছে হ্যাঁ, সিদ্ধান্ত যদি সঠিক হয় তাহলে হ্যাঁ, আর না হলে না। এখানে আমরা তীর চিহ্ন ব্যবহার করব। এবার বিভিন্ন সাধারণ কাজ, রোবটের যন্ত্রাংশ দিয়ে ময়লা পরিষ্কার করি। আমাদের প্রবাহ চিত্র শুরু। রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থান দেখি। তা আমরা কি করব? রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থান দেখব। তাহলে আমরা কি করব? রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থানটা দেখি। সামনের অবস্থানটা অর্থাৎ সেখানে কোনো ময়লা আছে কি না, আমরা সেই অবস্থানটা আমরা কি করব? চিহ্নিত করার জন্য রোবটের সামনের ক্যামেরাটি ব্যবহার করব। তারপর ময়লা দেখা যাচ্ছে কি? ময়লা দেখা যাচ্ছে কি? দুঃখিত, এখানে চিহ্নটা তোমরা এভাবে দিবে। এটা হচ্ছে সিদ্ধান্ত, সিদ্ধান্তর ঘরটা আমরা এ কোনাকুনি করে দিব, আগের ঘরটা বাদ যাবে। তাহলে আমরা ময়লা দেখা যাচ্ছে কি? হ্যাঁ, যদি দেখা যায় তাহলে আমাদের করণীয় কি? রোবটের যন্ত্রাংশ দিয়ে ময়লা পরিষ্কার করা। তাহলে আমরা কি করবো যে রোবটের যে যন্ত্রগুলো দিয়ে ময়লা পরিষ্কার করা যায় সেই যন্ত্রাংশগুলো দিয়ে আমরা ময়লা পরিষ্কার করি। আর যদি না থাকে তাহলে আমাদের কাজ কি শেষ। এভাবেই আমরা প্রবাহচিত্র তৈরি করব এবং মূলত রোবটকে প্রবাহচিত্র সাহায্যে তাকে যে কোনো অ্যালগোরিদম সহজে বোঝানো সম্ভব হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।